নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব তুলা রাশি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের রাশিফল নিয়ে এবং তুলা রাশির তিনটি নক্ষত্রের নাক্ষত্রিক বিচার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নেব। এর আগেও কিন্তু তুলা রাশি নিয়ে বিভিন্ন ভিডিও আমি করেছি। তুলা রাশি দু হাজার চব্বিশ সালে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, সমগ্র তুলা রাশি আপনাদের কেমন যাবে দু হাজার চব্বিশ সালটি বিভিন্ন ভিডিও আমি আপলোড কিন্তু অলরেডি করেছি। আপনারা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো। প্রথমে আলোচনা করব বছরের প্রথম মাসটি অর্থাৎ জানুয়ারি মাসে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকতে চলেছে। দেখুন, দু হাজার তেইশ সালের বিগত দিনগুলিতে যদি আমরা দেখি তুলা রাশি কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা ছিল এবং আপনাদের যারা মায়েরা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগছিলেন। তিরিশে অক্টোবর দু হাজার তেইশের পর থেকে কিন্তু কিছুটা শরীর স্বাস্থ্য বিষয় কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে গিয়ে যদি আমরা দেখি তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই পজিটিভিটি পেতে চলেছেন, কারণ আপনাদের লগ্নাধিপতি বা রাশি অধিপতি শুক্রদেব কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করছেন এবং এই যে পজিটিভ যে যোগ কিন্তু তুলা রাশির যারা জাতক জাতিকারা বিগত দিনগুলিতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগেছিলেন তারা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাচ্ছেন। সুতরাং বলা যেতে পারে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা নতুন বছরের প্রথম মাসটিতে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাচ্ছেন। দেখুন, বিগত দিনগুলিতে কিন্তু শনির ঢাইয়ার প্রভাব তুলা রাশিতেও কিন্তু ছিল। অনেকে কিন্তু হাড়জনিত সমস্যা বা শরীরে আঘাতজনিত সমস্যা কিন্তু ভুগেছিলেন, অনেকে কিন্তু অস্ত্রোপচারও করতে হয়েছে, বিভিন্নভাবে জটিল পরিস্থিতির শিকার আপনারা হয়েছিলেন এবং অনেকে কিন্তু চিকিৎসা সূত্র বিদেশেও যেতে হয়েছে বা যারা কলকাতা থাকেন তাদের কিন্তু আউট অফ কলকাতা ছেড়ে কিন্তু যেতে হয়েছিল। তো আমি বলবো যাদের সার্জারি হয়েছে বা যারা এই মুহূর্তে কিন্তু প্রবলেমে রয়েছেন তারা কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটিতে অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। দেখুন, দ্বাদশপতি কিন্তু কেতুযুক্ত, বুধদেব রাশিতে পরিবর্তন করবেন এবং একাদশপতি কিন্তু রবিদেব ষোলোই জানুয়ারিতে কিন্তু ফোর্থ হাউসে প্রবেশ করছেন, যেটা তুলার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেকটাই পজিটিভিটি আনছে দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটিতে।
এর পাশাপাশি তুলা রাশি অনেক জাতক জাতিকারা ছিলেন যারা কিন্তু মানসিক চিন্তায় ভুগছিলেন। আপনাদের রাতে কিন্তু সঠিকভাবে ঘুম হয় না চিন্তার জন্য। এই যে চিন্তার যে বিষয়টি এতদিন আপনাদের প্রবলেম ক্রিয়েট করে আসছিল বা আপনাদের বিভিন্ন রকম সমস্যা এসে গেছিল, এই মানসিক চিন্তা কিন্তু অনেকটাই কম থাকবে বছরের প্রথম মাসটিতে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অর্থ সংক্রান্ত বিষয়। দেখুন, তুলা রাশি দু হাজার বাইশ সালের এপ্রিল মাস থেকে কিন্তু অর্থ ব্যয়ের পরিমাণটি কিন্তু অনেকটাই বেড়ে গেছিল। আপনারা যারা কিন্তু বিভিন্ন বিজনেসের সঙ্গে জড়িত আছেন তারা কিন্তু রং জায়গায় বা ভুল জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করেছেন, যাতে কিন্তু আপনারা সেভাবে কোনো রিটার্ন করতে পারেনি। একটা বিষয় খেয়াল করে দেখুন, তুলা রাশি সাপেক্ষে কিন্তু সপ্তমভাবে দীর্ঘদিন বসেছিলেন কিন্তু রাহুদেব। বৃহস্পতি রাহুর এই যে গুরুচণ্ডালী যোগ তুলা রাশির কিন্তু বিভিন্নভাবে লাইফে প্রবলেম ক্রিয়েট করছিল। একদিকে রাশিতে ছিলেন কেতুদেব বসে, আপনার পরিবারের যারা রয়েছেন তাদের জন্য কিন্তু মেডিকেল পারপাসে আপনাদের অনেক অর্থ ব্যয়ও বেড়ে গেছিল। অনেকের কিন্তু সঞ্চয় যেটা আপনারা করেছিলেন কষ্ট করে করে সেটিও কিন্তু ভেঙে গেছিল বা সে সঞ্চয় কিন্তু আপনার ব্যয় হয়ে গেছিল। তো এখন প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আর্থিক স্থান কতটা স্টেবল হবে এবং হলে কোন সময় হতে পারে। দেখুন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এই যে প্রেডিকশান আমরা করছি, এই প্রেডিকশানের মাধ্যমে অর্থপতি অর্থাৎ মঙ্গল কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করছেন এবং আপনার সপ্তমভাবে কিন্তু বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ আপনার মঙ্গলের এবং বৃহস্পতির যে শুভ পরিণয় আপনার রাশিতে রয়েছে, আপনার কিন্তু অর্থের ব্যয়ের জায়গাটি কিন্তু অনেকটাই কমাবে। আমি বলছি না যে আপনাদের কিন্তু ব্যয়ের পরিমাণ বাড়বে, দেখুন ব্যয়ের পরিমাণ কিন্তু বাড়বে না, সেভাবে বাড়বে না। মেডিকেল এক্সপেন্সিভ কিন্তু অনেকটাই তুলারাশির ক্ষেত্রে কমতে পারে, কিন্তু আপনাদের সঞ্চয় যে জায়গাটি বা আপনার সোর্স অফ ইনকামের যে জায়গাটি সেটি কিন্তু তৈরি হবে, বিভিন্ন দিক থেকে কিন্তু হতে পারে। আপনারা যারা বিজনেস করছেন সে বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রফিটটা অনেকটাই বাড়বে, কারণ দেখুন সপ্তম ভাবতেই কিন্তু আমরা ব্যবসার পার্টটাও দেখি। তো সপ্তম ভাবে কিন্তু তৃতীয় পতির শুভ দৃষ্টি সে স্বক্ষেত্রে রয়েছে। তো বছরের প্রথম মাসটিতে থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত কিন্তু অনেকটাই পজিটিভিটি তুলা রাশির কিন্তু ফিনান্সিয়াল জায়গাতে থাকছে, অর্থাৎ সোর্স অফ ইনকাম কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালোভাবেই তৈরি হবে।
এবং পরবর্তী যে বিষয়টি নিয়ে চলে আসবো সেটি হচ্ছে শিক্ষা সংক্রান্ত বিষয়। দেখুন, ফোর্থ হাউস এবং ফিফথ হাউস লর্ড হলেন কিন্তু শনিদেব। শনিদেব দু হাজার বাইশ সাল থেকে কিন্তু তুলার ফোর্থ হাউসে ছিলেন। দু হাজার তেইশ সালের প্রথম দিকে শনিদেব কিন্তু প্রবেশ করলেন পঞ্চম ভাবে। যারা তুলার শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অনেক পরিশ্রম করেও আশানুরূপ কিন্তু ফল লাভ বিগত দিনগুলিতে করতে পারেননি। জানুয়ারি মাসে যদি আপনাদের কোনো বোর্ড এক্সাম থেকে থাকে বা কোনো রকম যদি গভর্নমেন্ট এক্সাম থেকে থাকে বা বিভিন্ন রকম যারা পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পরীক্ষা দেবেন, তারা কিন্তু অনেকটাই পজিটিভিটি পাচ্ছেন, কারণ আপনাদের পঞ্চমপতি শনিদেব স্বক্ষেত্রে কিন্তু মার্গস্থ অবস্থায় রয়েছেন। তুলার ক্ষেত্রে যে কোনো জিনিস কিন্তু সহজে ফাস্টলি হতে চায় না, একটু সময় লাগে, ব্যালেন্স করে চলতে হয় তো তুলাকে। তো আমি বলবো শিক্ষার্থীদের স্থান কিন্তু শুভ রয়েছে। যারা মনে করছেন বছরের প্রথম মাসটিতে শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে হয় বা বিদেশে গিয়ে শিক্ষা সম্পন্ন করতে হবে, তারা কিন্তু অবশ্যই করতে পারছেন, কারণ আপনাদের জন্য কিন্তু পজিটিভিটি রয়েছে। এর পাশাপাশি দেখুন, আপনার বার্থ চার্টে যদি বৃহস্পতির পজিশন যদি দুর্বল থাকে বা বৃহস্পতি যদি পাপক গ্রহ দ্বারা পীড়িত হয়, সেক্ষেত্রে বৃহস্পতির এই যে শুভ প্রভাব আপনাদের কিন্তু কিছুটা কম হলেও হতে পারে। তার কারণ কি, যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতিদেব পজিটিভলি থাকে বা পীড়িত না হয়ে থাকে, বৃহস্পতির ট্রানজিটের যে শুভ ফলটি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এবং যাদের বার্থ চার্টে বৃহস্পতিদেব পীড়িত আছেন বা দুর্বল আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পজিটিভিটির চান্সটা কিছুটা কম থাকে, কিন্তু আপনারা পাবেন এই সময়টিতে। এবার চলে আসছি পরবর্তী যে বিষয়, সেটি হলো কর্ম সংক্রান্ত বিষয়। দেখুন, টেন থাউজেন্ড লর্ড চন্দ্রদেব, ফ্রিক্যাল প্ল্যানেট, এবং টেন্থ হাউসে কিন্তু রাহুর দৃষ্টি আছে। কর্মে পরিবর্তনের যোগ কিন্তু তুলার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে কিন্তু বারংবার থাকবে। আমি বিগত যে ভিডিওগুলি করেছিলাম তাতেও কিন্তু আমি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলেছিলাম আপনাদের কিন্তু কর্মে পরিবর্তন আছে। দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার কর্মভাবকে কানেক্ট করেছে। আপনার মাইন্ড কিন্তু প্রচুর চঞ্চল, আপনি কোনো বিষয় কিন্তু সহজে সিদ্ধান্ত নিতে পারছেন না। এই যে বিষয়টি থেকে আপনার সমস্যায় ভুগছিলেন, কিছুটা কিন্তু স্টেবিলিটি জানুয়ারি মাসে থাকছে। আপনি একটা জব করছেন, আপনার মনে হচ্ছে আমি জবটাকে চেঞ্জ করব, হয়তো কোনো রকমভাবে সিদ্ধান্ত না নিয়ে আপনি সাথে সাথে অন্য একটা জবে ট্রান্সফার করে নিলেন বা শিফট করে নিলেন। সেক্ষেত্রে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অনেক প্রবলেম ঘটিয়েছে। এবং বিগত দিনগুলিতে আমরা দেখেছি তুলা রাশির কর্মস্থানে কিন্তু এতটাই জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অনেকের কিন্তু চাকরি আপনারা চ্যুত হয়েছেন বা আপনি ভালো পারফরমেন্স দেওয়ার পরও কিন্তু আপনার চাকরি চলে গেছে। আপনারা অনেকেই কিন্তু কমেন্টে লিখেছেন যে এত ভালো কাজ করেছি, এত ভালো দিন ধরে মানে কর্মক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সব কিছু করার, ভালোভাবে কাজ করার, তাও আমাদের ক্ষেত্রে কিন্তু চাকরিটা বজায় রইল না। এই যে নেগেটিভ ভাইবস আপনাদের দু হাজার তেইশ সালে বিগত দিনগুলিতে চলেছিল, দু হাজার চব্বিশ সালে কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু নতুন সম্ভাবনা রয়েছে। যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা কর্মচ্যুত হয়েছেন, এই মুহূর্তে বাড়িতে বসে আছেন, আপনারা কিন্তু প্রিপারেশান নিলে দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটিতে কিন্তু চাকরির সুযোগ অবশ্যই পাবেন। কারণ দেখুন, আপনাদের কর্মস্থান কিন্তু শুভ আছে। যারা অলরেডি চাকরি করছেন তাদের কিন্তু ট্রান্সফার হতে পারে বাড়ি থেকে দূরবর্তী স্থানে, এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে যে গুপ্ত শত্রুর প্রভাব ছিল, যার জন্য কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে আজকে এই সমস্যাগুলি চলছিল, সেটা কিন্তু অনেকটাই রিকভারি থাকছে। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভলি রয়েছে কর্মস্থান। দেখুন, যারা কর্মসূত্রে বিদেশে আছেন তারাও কিন্তু বিভিন্ন রকম সমস্যা ফেস করেছেন। তো আপনাদের উদ্দেশ্য বলবো, দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটি কিন্তু আপনাদের কর্মস্থান অপেক্ষাকৃতভাবে কিন্তু শুভ থাকছে। যারা বিজনেস করেছেন, দেখুন আপনাদের ব্যবসার জায়গাটি সপ্তম ভাব, সেই সপ্তম ভাবে কিন্তু রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগের মতো যোগ কিন্তু তৈরি হয়েছিল দু হাজার তেইশ সালে অক্টোবরের আগে অবধি। অক্টোবরের ট্রানজিট হলো রাহু কেতু, তারপর রাহু চলে এলো আপনার রাশির ষষ্ঠ ভাবে এবং কেতু চলে এলো আপনার রাশির দ্বাদশ ভাবে। যতদিন আপনার রাশিতে কেতুদেব ছিল এবং সপ্তম ভাবে রাহু ছিল, আপনি কিন্তু মানসিক জটিলতার মধ্যে পড়ে গেছিলেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার শত্রু কিন্তু বিভিন্নভাবে বেড়ে গেছিল। তার থেকে এই যে ট্রানজিটটা হলো, কিছুটা কিন্তু আপনি পজিটিভিটি পাচ্ছেন দু হাজার চব্বিশ সালে, কারণ আপনার ব্যবসার স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতি স্বয়ং নিজে বসে রয়েছেন। তৃতীয় পতি ষষ্ঠপতি সপ্তম ভাবে অবস্থান। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনটা কিন্তু বাড়াবে, নতুন নতুনভাবে কিন্তু যোগাযোগ বাড়বে। একটু ব্যালেন্স করে চলতে হবে এবং একটু ডিলে হবে, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার সপ্তমভাবে রয়েছে। যেহেতু মার্গিস্থ শনির প্রভাব আপনার রাশিতে রয়েছে এবং সপ্তম ভাব কানেক্টেড, আপনারা কিন্তু নতুন নতুন যোগাযোগের মাধ্যম কিন্তু বর্তমান সময় অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু পাবেন। তো তুলার যারা ব্যবসায়ী আছেন আপনাদেরকে বলবো, আপনারা যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা যারা সেলফ প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তারা যদি কোনো রকমভাবে নতুন কিছু শুরু করতে চাইছেন নতুন বছরটিতে, আপনার বার্থ চার্ট কিন্তু অ্যানালাইসিস করে নিন। এই কথা বলার পিছনে একটি উদ্দেশ্য রয়েছে। দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা যে মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন, মনে হচ্ছে যে কিছু ভাল লাগছিল না, জীবনে কোনোদিন আর শুভ প্রভাব আসবে না, এই যে দীর্ঘ লং টাইম যে নেগেটিভিটি, আপনাদের জীবনে চলেছে। নতুন বছরটিতে যখন আপনারা নতুনভাবে শুরু করতে চাইছেন, আপনারা চেষ্টা করুন যে আপনাদের বার্থ চার্ট অ্যানালাইসিস করে সেই মতো কিন্তু আপনারা আপনাদের সঠিকভাবে পদক্ষেপ নিন। সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি হবে। এবং যদি আপনি ধরুন আপনি আপনার ব্যবসা স্থানের অধিপতি হলেন বৃহস্পতিদেব, আপনি করলেন হচ্ছে জল সংক্রান্ত বা লিকুইড সংক্রান্ত বিজনেস, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে। যদি আপনার বার্থ চার্টে রাহুর পজিশন খারাপ থাকে, সেক্ষেত্রে এই ধরনের ব্যবসায় কিন্তু আপনারা সফলতা নাও পেতে পারেন। বা অনেকে তো এডুকেশন পারপাস বা এডুকেশন রিলেটেড কিন্তু বিজনেস শুরু করলেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। আপনার রাশি হয়তো তুলা, কিন্তু আপনার বার্থ চার্টে যদি আপনার সপ্তম ভাব যদি সঠিকভাবে পারমিট না করে বা সপ্তম ভাব যদি পীড়িত থাকে বা পাপগ্রহের দৃষ্টি যদি আপনার সপ্তম ভাবে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি যে বিজনেসটি শুরু করতে চাইছেন তাতে কিন্তু বাধা আসতে পারে। তাই সমগ্র তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদেরকে বলবো, যারা নতুনভাবে কিছু পরিকল্পনা করতে চাইছে নতুন বছরে, আপনারা কিন্তু অ্যানালাইসিস করে আপনাদের কিন্তু সঠিক পথে আপনারা সিদ্ধান্ত নিয়ে এগোন। দেখুন, অলরেডি কিন্তু পজিটিভিটি রয়েছে তুলা রাশির ব্যবসা স্থান এবং কর্মস্থান দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসটিতে। আপনারা যারা চেষ্টা করছেন অবশ্যই কিন্তু আপনাদের পরিশ্রম আরও বাড়াতে হবে, কারণ দু হাজার চার চব্বিশ সাল শনির বছর, শনির বছর কিন্তু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেশন দেব, আপনারা কিন্তু অবশ্যই চেষ্টাটা করুন, দেখুন অনেকটা কিন্তু সফলতা পাবেন। কারণ তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে কিন্তু ধৈর্যটা অনেকটা বেশি মাত্রায় তুলা রাশিকে করতে হয়। ধৈর্য আপনাদের হয়তো বিগত দিনগুলির জন্য ধৈর্য অনেকটাই কমে গেছে, কিন্তু আমি বলবো দু হাজার চব্বিশ সালে যদি আপনারা চেষ্টা করে থাকেন আপনারা কিন্তু অবশ্যই সফলতা পাবেন। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হচ্ছে প্রেম এবং বিবাহিত জীবন। দেখুন, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু জটিলতা বেড়েছিল এবং যারা রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু অনেকের সমস্যা চলছিল। ছোটোখাটো ভুল বা বোঝাবুঝির একটি বিষয় একদিকে কিন্তু আপনি মানসিক চাপে ছিলেন, তারপর আপনার সঙ্গী বা সঙ্গিনীর কোনো কথায় কিন্তু আপনি হঠাৎ হঠাৎ উত্তেজিত হয়ে যাচ্ছেন, তার সঙ্গে বাজে বিহেভ করছেন, আপনার রাগের পরিমাণ বেড়ে যাচ্ছিল। এটা তুলা রাশির অনেকেরই কিন্তু বিগত দিনগুলিতে হয়েছিল। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে তুলা রাশি কিন্তু অনেকটাই সফলতা পাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে এবং তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু নতুন রিলেশনশিপের একটি যোগ কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে রয়েছেন। আমি আপনাদেরকে বলবো আপনাদের ফিফথ হাউস ভালো আছে, যারা নতুন সম্পর্কে এগোতে চাইছেন তারা কিন্তু একটু সময় দিন, কারণ ফিফথ হাউসের লর্ড শনিদেব।
জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত তুলা রাশির কিন্তু সম্পর্কের জায়গাটি অনেকটাই স্টেবিলিটি থাকছে। কাজেই আমি বলবো যারা নতুন সম্পর্কে এগোতে চাইছেন তারা একটু সময় দিন। বিবাহিত জীবন যারা প্রবেশ করতে চাইছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে অনেকটাই পজিটিভিটি থাকছে। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের বিগত দিনগুলোতে কিন্তু সমস্যা চলছিল, অনেকে কিন্তু ডিভোর্স সংক্রান্ত কিন্তু মামলা মোকদ্দমা বা কিন্তু ফাইল করতে চেয়েছিলেন। তাদেরকে বলবো আপনাদের কিন্তু বিবাহিত স্থানটি শুভ রয়েছে, কোনো রকম রং ডিসিশান না নিয়ে কিন্তু একটু চিন্তাভাবনা করে নিন। দেখুন, একটা সম্পর্ক ভেঙে যাওয়া মানে কিন্তু অনেক রকম সমস্যা ক্রিয়েট হয়। আপনি হয়তো রাগের মাথায় আপনি সিদ্ধান্ত নিয়েছেন বা সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, এই ধরনের যে নেগেটিভিটিগুলো কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রথম মাসে কেটে যাবে তুলারাশির ক্ষেত্রে। বিভিন্ন রকম মানসিক চাপ তুলার জীবনে কিন্তু ছিল, আপনার সঙ্গী বা সঙ্গিনী কিন্তু এই বিষয়টিকে অবশ্যই বুঝতে হবে। আমি বলবো পজিটিভিটি রয়েছে তুলা রাশির সম্পর্ক এবং দাম্পত্য জীবনে। এবার আলোচনা করব নাক্ষত্রিক বিচার নিয়ে। দেখুন, তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা, দেবাদিগণের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। চিত্রার জাতক জাতিকাদের কিন্তু যেটি মেন সমস্যা ছিল মায়ের হেলথ নিয়ে। চিত্রা নক্ষত্রে অনেক জাতক জাতিকা মায়ের কিন্তু বিভিন্নভাবে সার্জারি হয়েছে, তাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ভালো ছিল না। আপনাদের ক্ষেত্রে বলবো আপনার মায়ের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলি অনেকটা কিন্তু পজিটিভিটি থাকছে। এবং চিত্রার ক্ষেত্রে কর্মক্ষেত্রে যে প্রবলেমগুলি ক্রিয়েট হয়েছিল, অনেকের চাকুরি চলে গেছে, আমি এর আগেও রিপিট করলাম, আপনাদের কিন্তু নতুন চাকুরির সন্ধান ষোলোই জানুয়ারির পর থেকে কিন্তু শুভ রয়েছে। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সফলতাটা বাড়বে। পরবর্তী যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্বাতী নক্ষত্র, দেবগণ, রাহুর নক্ষত্র। দেখুন, তুলা সাপেক্ষে কিন্তু ষষ্ঠভাবে রয়েছেন হচ্ছে রাহুদেব, বৃহস্পতির ঘরে রাহু এবং বৃহস্পতির সপ্তম ভাবস্থ। স্বাতী নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, মুখের ওপর কিন্তু সহজে বলে দেন এবং যদি কাউ কখনো মন থেকে আঘাত পেয়ে থাকেন আপনারা কিন্তু সেই মানুষের দিকে পিছু ফিরে যেতে চান না। স্বাতী নক্ষত্রের অনেক কিন্তু সম্পর্কের জায়গাটি কিন্তু নষ্ট হয়ে গেছে, সেটা হতে পারে পরিবার কেন্দ্রিক সম্পর্কের ক্ষেত্রে বা বন্ধুবান্ধব বা রিলেশনশিপের ক্ষেত্রে। তো স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আমরা বলবো আপনাদের কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু স্টেবিলিটি বাড়াচ্ছে এবং স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সম্পত্তি প্রাপ্তি যোগের মতো একটা বিষয় দু হাজার চব্বিশ সালে কিন্তু তৈরি হতে পারে। কারণ আপনাদের কিন্তু ফোর্থ হাউসের লর্ড কিন্তু শনিদেব বেটার পজিশনে কিন্তু রয়েছেন। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আর্থিক স্থানে কিন্তু অনেকটাই কিন্তু ব্যয় বেড়ে গেছিল। স্বাতী নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কীরকম জানেন তো, আমার হাতে পয়সা এলো আমি খরচা করে দেবো, কালকের জন্য আমি চিন্তা করবো না, এখন তো ভালো থাকি। এই যে নেগেটিভিটিগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে পরিবর্তন করতে হবে। আপনার হাতে যদি অর্থ এসে থাকে সেটি কিন্তু আপনি সঞ্চয় করার চেষ্টা করুন। দেখুন tula rasi দু হাজার চব্বিশ সালে কিন্তু সময়টি ভালো রয়েছে। এই সময় আপনাদের যে ব্যয় হয়েছিল বা আপনাদের যে লসে আপনারা চলছিলেন জীবনের লসের ক্ষেত্রে, সেই জায়গাটি কিন্তু আপনাদের পরিপূর্ণ করতে হবে এবং বছরের প্রথম মাসটিতে কিন্তু তার প্রথম সুযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। কাজে তুলা রাশি যারা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আপনাদের সঞ্চয় জায়গাটি কিন্তু তৈরি করুন। এবং দেখুন আপনাদের ক্ষেত্রে আরেকটি বিষয় আমি বলবো, যারা বিজনেস করে থাকেন তাদের কিন্তু গুপ্ত শত্রুতা প্রচুর বেড়ে গেছিল যারা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ছিলেন। যদি আপনাদের পার্টনারশিপ বিজনেস থেকে থাকে আমি সাজেশন দেবো আপনারা রং ইনভেস্টমেন্ট করার আগে বা পার্টনারের কথায় ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করে নিন। দেখুন বিজনেসের জায়গাটা কিন্তু আপনার স্টেবিলিটি রয়েছে, এমন কোনো ডিসিশন নেবেন না যাতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল রাখতে হবে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের। পরবর্তী যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বিশাখা নক্ষত্র, দেবারি গণের নক্ষত্র। তুলা রাশির এই যে নক্ষত্রটি রয়েছে বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না। তারা যদি কষ্ট পেয়ে থাকে তারা কিন্তু মনের মধ্যে সেই দুঃখ কষ্ট আঘাত সয়ে থাকে। তো বিশাখার উদ্দেশ্যে বলবো সম্পর্কের জায়গাটি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটি পজিটিভিটি বাড়ছে। বিশেষত আপনাদের শিক্ষাস্থান কিন্তু ডিস্টার্ব হয়েছিল দু হাজার তেইশ সালে বিগত মাসগুলিতে। অনেকে কিন্তু কোর্স অর্ধেক করেছেন, মানে ধরুন আপনি একটা কোনো প্রফেশনাল কোর্স জয়েন করছেন, আপনি দু মাস কোর্সটি করলেন, আপনার ক্ষেত্রে মনে হলো যে না এই কোর্সটি চেঞ্জ করে আমি নতুন কোনো কোর্স শুরু করি। যারা এরকম মাঝপথে কোর্স স্টপ করে নতুন কোর্স জয়েন করছেন তাদেরকে বলবো আগে আপনার সঠিক একটা সিদ্ধান্ত নিন যে আপনি কোন দিকে প্রবেশ করতে চাইছেন, তারপরে কিন্তু সেই রিলেটেড কোর্স আপনারা জয়েন করুন। অনেকেই কিন্তু অ্যাভিয়েশন লাইনে ছিলেন, যারা অ্যাভিয়েশন লাইনে ছিলেন তারা কিন্তু অনেকেই কোর্স মাঝপথে স্টপ করে দিয়েছেন, করে আপনারা কিন্তু অন্যদিকে চলে গেছেন। তো সেইগুলো করলে কিন্তু হবে না। দু হাজার চব্বিশ সাল কিন্তু সাকসেসের জায়গা রয়েছে আপনাদের ক্ষেত্রে। কাজেই যারা কোনো কোর্স জয়েন করতে চাইছেন সেই কোর্সে ফোকাস করুন, কোর্সটি কিন্তু কমপ্লিট করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস অবশ্যই রয়েছে দু হাজার চব্বিশ সালে। এবং আর্থিক দিকটিও কিন্তু বিশাখার পজিটিভ রয়েছে, কারণ বৃহস্পতির কিন্তু পজিশন ভালো রয়েছে দু হাজার চব্বিশ সালে tula rasi বা তুলা লগ্নের সাপেক্ষে। তো এই ছিল আজকের আলোচনা মূলত জানুয়ারি মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে তার প্রেডিকশান, নক্ষত্রভিত্তিক আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার।